Welcome back. Today I will math class five solution page number nineteen and twenty.
তো এখানে দেখো প্রথমে এক নংয়ের প্রশ্নের সমাধান রয়েছে, এরপর দুই এবং পাঁচ নংয়ের যে গুরুত্বপূর্ণ দুইটি অঙ্ক এর সমাধান এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। এরপর দেখো এরপর এরপর বিশ পৃষ্ঠায় কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, যেমন দেখো এখানে সাত নং প্রশ্ন যে জালাল সাহেবের মাসিক বেতন আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। তো এর আগে আমি তোমাদের একই রকম একটি সমস্যা রয়েছে পাঠ্য বইয়ের পনেরো পৃষ্ঠায়, পাঠ্য বইয়ের পনেরো পৃষ্ঠার যে আলতাফ সাহেবের মাসিক বেতন ন হাজার আটশো সত্তর টাকা এবং ওইখানে যে সাত নং একই রকম প্রশ্ন। তো আমরা আমি প্রথমে তোমাদের এই পনেরো পৃষ্ঠার যে আলতাফ সাহেবের মাসিক বেতন ন হাজার আটশো সত্তর টাকা এবং প্রতি মাসে তিনি তিন হাজার আটশো টাকা বাসা ভাড়া বাবদ এবং পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিবারের প্রয়োজনে বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা জমা রাখেন? দেখো প্রথম যে কাজটি করতে হবে, এখানে তার মাসিক বেতন থেকে তার যাবতীয় খরচগুলো বাদ দিতে হবে। তো এখানে যাবতীয় খরচ বলতে এখানে বাসা ভাড়া এবং পারিবারিক প্রয়োজনীয় খরচ। তো প্রথমে বাসা ভাড়া তিন হাজার আটশো টাকা এবং এর সাথে যোগ হবে অন্যান্য খরচ, অর্থাৎ পরিবারের যাবতীয় প্রয়োজনীয় যাবতীয় খরচ। তো এবার প্রথমে খরচগুলো যোগ করতে হবে। মোট খরচ দেখো এখানে মোট খরচ হবে, মোট খরচ যোগ করো, দেখো শূন্য, শূন্য থেকে শূন্য যোগ করলে শূন্য, শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচ এবং আটের সাথে ছয় যোগ করলে ছয়, আট আর ছয় চোদ্দোর চার, হাতে আমার এক, তো পাঁচ আর এক ছয়, ছয় তিন নয়, নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো পঞ্চাশ টাকা। তাহলে এই দুইটা খরচ। এরপর তার বেতন, মাসিক বেতন হলো ন হাজার আটশো সত্তর টাকা। তার মাসিক বেতন, মাসিক বেতন হলো ন হাজার আটশো সত্তর টাকা, ন হাজার আটশো সত্তর টাকা। এবং দেখো এখানে মোট খরচ হলো, মোট খরচ, মোট খরচ হলো ন হাজার চারশো পঞ্চাশ টাকা। দেখো এই যে মোট খরচ মাসিক বেতন থেকে বাদ দেওয়া হলে তার কিন্তু অবশিষ্ট টাকা থাকে। তাহলে তার অবশিষ্ট টাকা কত টাকা থাকে আমরা দেখি। শূন্য থেকে এবার বিয়োগ করো, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, দেখো আট থেকে চার বিয়োগ করলে চার এবং নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, তারপরে বাই শূন্য বসে না। তাহলে সে এই যে চারশো বিশ টাকা, অর্থাৎ এটা তার জমা, তাহলে মাসিক জমা, অর্থাৎ এই টাকা সে ব্যাংকে জমা রাখে। তাহলে সে বছরে কত টাকা ব্যাংকে জমা রাখবে? এক্ষেত্রে কি করতে হবে, এক মাসে জমা করেন, জমা রাখেন চারশো বিশ টাকা। তাহলে দেখো চারশো বিশ টাকা যদি সে এক মাসে জমা রাখে তাহলে সে বছরে কত টাকা জমা রাখবে? তো আমরা জানি বছরে হলো বারো মাস, এক বছর বা বারো মাসে বারো মাসে জমা রাখে। দেখো যেহেতু এক মাসে কম, অর্থাৎ চারশো বিশ যদি এক মাসে হয় তাহলে বারো মাসে হবে বারো দ্বারা গুণ। তো বারো দ্বারা যদি গুণ করা হয়, তুমি বারো ঘরের নামতা ব্যবহার করে এখানে গুণ করতে পারো। বারো শূন্য গুণে শূন্য, বারো দুগুণে চব্বিশের চার, হাতে দুই, চার বারো আটচল্লিশ আর দুই পঞ্চাশ। তাহলে দেখো পাঁচ হাজার চল্লিশ টাকা সে এক বছরে পাঁচ হাজার চল্লিশ টাকা জমা রাখেন। দেখো এখানে বিশ পৃষ্ঠার যে সাত নম্বরের অঙ্কটি, অর্থাৎ জালাল সাহেবের মাসিক বেতন আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, প্রতি মাসে তিনি তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকা অন্য অন্য জিনিস ক্রয় খরচ করেন। তো অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি আট মাসে কত টাকা জমা রাখেন? দেখো আগের যে অঙ্কটি একেবারে সেম, অর্থাৎ এখানে আলতাফ সাহেবের জায়গায় জালাল সাহেব, তো জালাল সাহেবের মাসিক বেতন আমরা আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা পেলাম। এখানে তার যে খরচগুলো প্রথমে যোগ করতে হবে। তাহলে জালাল সাহেবের মাসিক বেতন হলো আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, প্রতি মাসে তিনি ভাড়া ও অন্য অন্য জিনিস ক্রয় খরচ করেন। দেখো কয় টাকা, আমরা যদি এভাবে যোগ করি দেখা যায় সে বাড়ি ভাড়া বাবদ খরচ করে তিন হাজার দুইশো পঁচিশ টাকা এবং অন্যান্য খরচ চার হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে সে মোট খরচ করে কয় টাকা? দেখো এখানে যদি যোগ করা হয় তাহলে আমরা মোট খরচ পেয়ে যাব। তো এক্ষেত্রে মোট খরচ দেখো পাঁচ শূন্য আর পাঁচ যোগ করলে পাঁচ আর দুই সাত, আট আর দুই দশের শূন্য এবং হাতে এক, চার একে পাঁচ, পাঁচ আর তিন আট, তাহলে আট হাজার পঁচাত্তর টাকা সে মোট খরচ করে আট হাজার পঁচাত্তর টাকা। এবার সে যে আট হাজার পঁচাত্তর টাকা খরচ করে এর মধ্যে তার মোট বেতন হলো, দেখো মোট মাসিক বেতন, তাহলে মাসিক বেতন হলো আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। তাহলে তার খরচ দেখো এখানে খরচ হলো মাসিক খরচ, তো মাসিক খরচ আট হাজার পঁচাত্তর টাকা, আট হাজার পঁচাত্তর টাকা। তো বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে, অর্থাৎ খরচ করার পর যে টাকাটা অবশিষ্ট থাকে সে টাকা সে ব্যাংকে জমা রাখে। তো এবার বিয়োগ করতে হবে, দেখো পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে আমরা জানি শূন্য হয়। এবার দেখো ছয় থেকে সাত বিয়োগ করা যায় না, এই জন্য এখানে মনে মনে দশ ধরো, তাহলে দশ আট সাত ষোলো, অথবা ষোলো থেকে সাত বিয়োগ করলে নয়, নয় সাত ষোলো। এবার দেখো যেহেতু আমরা দশ ধরেছি এখানে হাতে একটা এক ধরতে হবে, তাহলে সাত থেকে এক বিয়োগ দিলে ছয়, ছয়শো নব্বই টাকা। এবার সে জমা রাখেন, মাসিক জমা রাখেন জমা করেন ছয়শো ষাট টাকা। তো এবার সে যদি এখানে মাসিক জমা রাখেন ছয়শো নব্বই টাকা, তাহলে সে আট মাসে কত টাকা জমা রাখে? দেখো এখানে যে জালাল সাহেব এক মাসে জমা রাখেন ছয়শো নব্বই টাকা, অতএব সে আট মাসে জমা রাখবেন। দেখো আট মাসে জমা রাখেন, তো ছয়শো নব্বইয়ের সাথে আট গুণ করতে হবে। দেখো এখানে যদি গুণ করা হয় আট ঘরের নামতা ব্যবহার করে আট শূন্য গুণের শূন্য, আট নং বাহাত্তর, আট নং বাহাত্তরের দুই, হাতে আমার সাত। দেখো ছয় আটে আটচল্লিশ, তো আটচল্লিশ সাত সাত হলো পঞ্চান্ন। তাহলে দেখা যায় সে এক মাসে এক বছর বা আট মাসে জমা রাখেন পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। তো এভাবে তোমরা এই দুইটা অঙ্কই সমাধান করতে পারো একইভাবে।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের উনিশ পৃষ্ঠার যে হিসাব করো, এক নং এ হিসাব করো, তো কিভাবে করবে, এর আগের ভিডিওতে তোমাদের বারো তেরো পৃষ্ঠায় যে হিসাবের নমুনা বা হিসাবের প্রক্রিয়াটি দেখানো হয়েছে। তো এই যে অঙ্কগুলো, এগুলো তোমাদের আমি এখানে সমাধান করে দেব। তোমরা দেখো এখানে প্রথম বন্ধনীর কাজটি আগে করতে হবে, তাহলে বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করতে হবে। তো বিয়াল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে কত আসে দেখো, এখানে এখানে পাঁচ, দেখো বারো সরি তো বিয়াল্লিশ থেকে পনেরো কিভাবে বিয়োগ করবে দেখো, যেহেতু প্রথম একক স্থানে এখানে পাঁচ আছে কত হলে বারো হবে, দেখো সাত পাঁচ বারো, এরপর হাতে এক দুই এক আর এক দুই, চার থেকে দুই বিয়োগ করলে দুই, এবং প্রথম বন্ধনীর কাজ হয়ে গেছে, এর কারণে আমরা প্রথম বন্ধনী এখানে উঠিয়ে দেবো। এরপর দেখো প্রথম এখানে তিনটে কাজের মধ্যে ভাগের কাজটি আগে করতে হবে, তাহলে সাতাশকে নয় দ্বারা ভাগ করলে তিন নং সাতাশ, এখানে লিখবে তিন যোগ দুই, তাহলে উত্তর হবে পাঁচ। তো এই অঙ্কের ক্ষেত্রে প্রথমে প্রথম বন্ধনীর কাজটি আগে করতে হবে। দেখো পাঁচশো বিয়োগ এখানে একশো পঁচিশকে তিন দ্বারা গুণ করো, দেখো তিন পাঁচে তিন পাঁচে পনেরোর পাঁচ হাতে এক, তিন দুগুণে ছয়ের এক সাত, তিন অক্ষে তিন। এবার আঠারোকে ছয় দ্বারা গুণ করো, ছয় আটে আটচল্লিশের আট হাতে চার, ছয়কে ছয় চার দশ, একশো আট। তো এবার পরবর্তী স্টেপে এখানে পাঁচশো, দেখো প্রথম বন্ধনীর কাজ শেষ, এবার আট পাঁচ তেরোর তিন হাতে এক, দেখো শূন্য সাত এক আট এবং তিন একে চার, চারশো তেরাশি। তো এবার পাঁচশো থেকে চারশো তেরাশি বিয়োগ করলে তিন আছে কত হইলে দশ হবে, দেখো সাত হাতে এক, আট এক নয়, নয় আছে কত হলে দশ হবে এক, এবং হাতে এক পাঁচ চার এক পাঁচ, তো পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, তাহলে উত্তর হবে সতেরো।
প্রথম কাজটি করো, এখানে আট আটে চৌষট্টি, দেখো বিয়োগ সাত নং তেষট্টি গুণ চার চল্লিশ বিয়োগ ছয় ভাগ সতেরো। এরপর দেখো চৌষট্টি থেকে তেষট্টি বিয়োগ করলে এক। তো এখানে প্রথম বন্ধনীর কাজ শেষ, আমরা প্রথম বন্ধনী উঠাবো। এরপর পরের কাজটি হলো দ্বিতীয় বন্ধনীর কাজ। এবার দেখো চল্লিশের সাথে চল্লিশ গুণ করলে, চল্লিশের সাথে এক গুণ করলে চল্লিশ অক্ষে চল্লিশ বিয়োগ ছয় ভাগ সতেরো। তো পরবর্তী স্টেপে দেখো দেখো এখানে চল্লিশ থেকে ছয় বিয়োগ করলে থাকবে চৌত্রিশ, চৌত্রিশ ভাগ সতেরো। তো আমরা চৌত্রিশকে সতেরো দ্বারা ভাগ করলে সতেরো দুগুণে চৌত্রিশ, এখানে দুই, উত্তর হবে দুই। তো এখানে প্রথমে যে আমরা পনেরো বিয়োগ, দেখো এখানে প্রথম বন্ধনীর কাজ আগে করব, ছাপ্পান্নর সাথে উনচল্লিশ যোগ করব। দেখো ছয় নয় ছয় পনেরো পাঁচ, হাতে আমার এক, পাঁচ আর তিন আট আর এক নয়, পঁচানব্বই ভাগ উনিশ যোগ আট। এবার দেখো পরের স্টেপ পনেরো, এবার দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে। তো এখানে ভাগের কাজটি আগে করতে হবে। দেখো পঁচানব্বইকে উনিশ দ্বারা ভাগ করলে পাঁচ উনিশ পঁচানব্বই। তারপর দেখো এরপর পনেরো পনেরো বিয়োগ, দেখো পনেরো বিয়োগ এখানে পাঁচ আর তিনে আট, তাহলে পনেরো থেকে তেরো বিয়োগ করলে উত্তর হবে দুই। দেখো এখানে যে বড় একটা সরল অঙ্ক রয়েছে, এটা করার সময় অবশ্যই সমাধান করার সময় একটু ভালোভাবে তোমরা কেয়ারফুলি সবকিছু সমাধান করতে হবে। দেখো প্রথমে ফার্স্ট স্টেপে তোমাদের বন্ধনীর কাজ করতে হবে, প্রথম বন্ধনীর কাজ। তো প্রথম বন্ধনীর কাজ করার জন্য আমরা বাকি অংশ এখানে লিখে নেব। দেখো চার গুণ, এখানে যেহেতু এখানে বন্ধনীর প্রথম বন্ধনীর মধ্যে, দেখো প্রথম বন্ধনীর মধ্যে এখানে ভাগের কাজটি আগে করতে হবে, চার সাথে আঠাশ, অর্থাৎ এখানে চার যোগ এক, তো বিয়োগ তিন, ঠিক দ্বিতীয় বন্ধনী। এরপর দেখো এই যে অংশ অংশটুকু রয়েছে এখানে গুণের কাজটি আগে করতে হবে। দেখো পাঁচ সাথে পঁয়ত্রিশ বিয়োগ উনত্রিশ, তো এবার প্রথম বন্ধনী ভাগ তিন, এরপর তৃতীয় বন্ধনী বসাতে হবে ভাগ তিন। তো পরের স্টেপে দেখো এখানে প্রথম বন্ধনীর বাকি কাজগুলো করে নিতে হবে। এক্ষেত্রে বাকি সংখ্যাগুলো উঠিয়ে নেব। দেখো বোর্ডে উঠাইতে হবে চার একে পাঁচ বিয়োগ তিন, এরপর দেখো পঁয়ত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করলে নয় ছয় পনেরো, ছয় হাতে এক, দুই এক তিন, তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, ভাগ তিন। এবার দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী ভাগ তিন। এরপরের স্টেপে দেখো আবার এখানে এই অংশের মধ্যে আমাদের গুণের কাজটি আগে করতে হবে, যেহেতু চার পাঁচে বিশ বিয়োগ তিন, এরপর ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই। তো এখানে দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ, তৃতীয় বন্ধনী বসাতে হবে ভাগ তিন। তো এরপর দেখো এখানে তো এখানে দ্বিতীয় বন্ধনীর কাজটি করে নিতে হবে। দেখো বিশ থেকে তিন বিয়োগ করলে এখানে থাকে সতেরো, এরপর বিয়োগ দুই, তৃতীয় বন্ধনী ভাগ তিন। তো এখানে সতেরো থেকে দুই বিয়োগ করলে থাকবে কত? দেখো এখানে তৃতীয় বন্ধনীর কাজ শেষ, তো পনেরো, সতেরো থেকে দুই বিয়োগ করলে পনেরো ভাগ তিন, তাহলে পনেরোকে তিন দ্বারা ভাগ করলে কত আসবে? দেখো তিন পাঁচে পনেরো, তো এখানে লিখবে পাঁচ, তিন পাঁচে পনেরো।
যে প্রশ্নটি রয়েছে ফরিদ এবং ফাতেমার বেতন, আবার দেখো ঠিক একই রকম প্রশ্ন নয়, রাজু ও রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে। দেখো দুইজনের একত্রে দেওয়া আছে। আবার দেখো এখানে তোমরা যদি ষোলো পৃষ্ঠা লক্ষ্য করো, দেখো এখানে লেখা রয়েছে দেখো মলি এবং রাজুর একত্রে এত টাকা আছে। আর এখানে দেখো আরও একটি অঙ্ক করে দেওয়া রয়েছে। তো এই চারটি অঙ্ক কিন্তু একই রকম। তো এক্ষেত্রে আমরা দেখো যে অঙ্কগুলো করা নেই আমরা সেই অঙ্কগুলোই করবো। দেখো এখানে মলি এবং রাজুর একত্রে আট হাজার পাঁচশো আশি টাকা আছে, রাজু অপেক্ষায় মলির চারশো আশি টাকা কম আছে। মলি এবং রাজুর প্রত্যেকে কত টাকা আছে? তো এটা বের করতে হলে দেখো প্রথমে এই যে মলি ও রাজুর মধ্যে চার কম টাকা আছে সেটা বের করতে হবে। তো সেটা কিভাবে বের করবে? দেখো মলি এবং রাজুর একত্রে আছে আট হাজার পাঁচশো আশি টাকার মধ্যে রাজু অপেক্ষায় মলির চারশো আশি টাকা কম আছে, অর্থাৎ দেখা যায় এখানে মলির টাকা কম আছে। তো মলির টাকা কম যখন আছে, চারশো আশি টাকা কম আছে, সেটা বের করতে হলে কি করতে হবে? দেখো মোট টাকা থেকে যে কম টাকা রয়েছে সেই টাকাটা বা বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে মলির আছে আট হাজার পাঁচশো আশি টাকা বিয়োগ চারশো টাকা, এর অর্ধেক।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি লক্ষ্য করো যে মলির কম আছে কত, চারশো আশি টাকা। তো এই চারশো আশি টাকা যদি বাদ দেওয়া হয়, অর্থাৎ রাজুর যে বেশি টাকা রয়েছে এটা এখান থেকে বাদ দেওয়ার পর এর অর্ধেক, অর্থাৎ দুজনের টাকা কিন্তু সমান হয়ে যাবে। তো এটা গাণিতিক বাক্যে যদি সমাধান করো, দেখো আট হাজার পাঁচশো আশি বিয়োগ চারশো আশি এখানে ভাগ দুই। তো এবার কিভাবে সমাধান করবে দেখো, আট হাজার, এবার প্রথম কাজটি হলো বিয়োগ করা। তো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আট থেকে আট বিয়োগ করলে শূন্য, এবার দেখো পাঁচ থেকে চার বিয়োগ করলে এক এবং এখানে আট। দেখো এই জন্য এখানে দুজনের টাকাই কিন্তু সমান, অর্থাৎ দুজনের টাকা যখন সমান, এখন যে কি করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে। তো দুই দ্বারা ভাগ করা অত্যন্ত সহজ ব্যাপার। যদি এখানে তুমি দুই দ্বারা ভাগ করো আট হাজার একশোকে, তাহলে দেখো দুই আটের মধ্যে যায় চারবার, চার দুগুণে আট, এবার নামাও এক, দেখো একের মধ্যে যায় না, এই জন্য একটা শূন্য বসাতে হবে। এরপর ভাগফলে শূন্য বসানোর পর এখানে আর একটা শূন্য নামাতে পারবে, এক্ষেত্রে পাঁচ দুগুণে দশ, দেখো পাঁচ দুগুণে দশ। এবার দেখো ডাইরেক্ট একটা শূন্য নামাবে, ভাগফলে শূন্য দেবে, তো শূন্যবার যায়। তো এখানে দেখো চার হাজার পঞ্চাশ টাকা, তাহলে মলির আছে চার হাজার পঞ্চাশ টাকা। তো এটা আমরা পেলাম মলির টাকা। তো এবার রাজুর টাকা কিভাবে বের করব? এখানে দেখো রাজু অপেক্ষায়, দেখো রাজু অপেক্ষায় মলির চারশো আশি টাকা কম আছে, অর্থাৎ রাজুর মলি অপেক্ষায় চারশো আশি টাকা বেশি হয়েছে। তো রাজুর কত টাকা আছে দেখো, রাজুর তাহলে আছে, রাজুর আছে, দেখো রাজুর আছে যেহেতু চারশো আশি টাকা বেশি, তাহলে দুজন টাকা যখন সমান হয়েছে তখন মলির টাকা ছিল চার হাজার পঞ্চাশ এবং যে টাকা আর মলির কম আছে কিন্তু রাজুর বেশি আছে চারশো, যে টাকা আমরা বাদ দিয়েছিলাম চারশো আশি টাকা এখানে যোগ করতে হবে। তাহলে যোগ করলে কত আসবে দেখো, শূন্য শূন্য আট পাঁচ তেরো তিন, হাতে এক, চার এক পাঁচ, এখানে পাঁচ, দেখো এখানে চার, চার হাজার পাঁচশো তিরিশ টাকা। তাহলে রাজুর আছে চার হাজার পাঁচশো তিরিশ টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ফরিদ এবং আট নংয়ে বিশ পৃষ্ঠার আট নংয়ে দেখো ফরিদ এবং ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার নয়শো নব্বই টাকা এবং উনিশ দেখো আট নংয়ে রয়েছে ফরিদ এবং ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং ফরিদ অপেক্ষায় ফাতেমা দু হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি পায়। ফরিদ এবং ফাতেমা প্রত্যেকের বেতন কত? দেখো সমাধানে যদি যাও তাহলে দেখো ফরিদ এবং ফাতেমার বেতন একত্রে হচ্ছে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, তাহলে ফরিদা অপেক্ষায় ফাতেমার বেতন বেশি দু হাজার চারশো পঞ্চাশ টাকা। তাই দেখো যেহেতু ফরিদার অপেক্ষায় ফাতেমার বেতন বেশি, তাহলে ফরিদার বেতন কম আছে, এক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য, অর্থাৎ এখানে যার কম আছে সেটাই আগে বের করতে হবে। সেটার নিয়ম হলো যে মোট বেতন থেকে যে বেশি, যার ফরিদা যে ফাতেমার বেশি টাকা রয়েছে সেটা প্রথমে বাদ দিলে পর এরপর দুই দ্বারা যদি ভাগ করো তাহলে কিন্তু দুজনের বেতন বেতন সমান হয়ে যাবে। অর্থাৎ এখানে গাণিতিক বাক্যে হবে এরকম, দেখো
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ফরিদার বেতন উনিশ হাজার নয়শো পঞ্চাশ থেকে দু হাজার চারশো পঞ্চাশ টাকা এর অর্ধেক। এবার এটা যদি তুমি গাণিতিক বাক্যে সমাধান করো, দেখো উনিশ হাজার, এখানে দেখো উনিশ হাজার নয়শো পঞ্চাশ, উনিশ হাজার নয়শো পঞ্চাশ বিয়োগ দু হাজার চারশো, তাহলে উনিশ হাজার উনিশ হাজার নয়শো পঞ্চাশ বিয়োগ দু হাজার চারশো পঞ্চাশ ভাগ দুই। তো এক্ষেত্রে প্রথম কাজটি হলো বিয়োগ করা। তো বিয়োগ করার ক্ষেত্রে দেখো প্রথমে বিয়োগ করো, তো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য এবং নয় থেকে চার বিয়োগ করলে পাঁচ, না পাঁচ চোদ্দ, দেখো নয় থেকে, এরপর নয় থেকে দুই বিয়োগ করলে সাত এবং এখানে এক, তাহলে সতেরো হাজার পাঁচশো এর অর্ধেক। তো এটা কিভাবে করবে দেখো, প্রথমে দুই দ্বারা ভাগ করো। তো দুই দ্বারা ভাগ করলে দেখো দুই একের মধ্যে যায় না, সাত সতেরোর মধ্যে যায় আটবার, আট দুগুণে ষোলো, দেখো ষোলো, এবার বিয়োগ করো এক, এবার পাঁচ নামাও, সাত দুগুণে চোদ্দ, এবার এক নামাও, এবার শূন্য, পাঁচ দুগুণে দশ, দেখো এরপর সরাসরি শূন্য নামালে ভাগফলে একটা শূন্য বসাবে, তো দুই শূন্যের ভিতর শূন্য বার যায়, তাহলে দেখা যায় ফরিদার বেতন হলো আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপর ফাতেমার বেতন যেভাবে বের করতে হবে, তো এক্ষেত্রে দেখা যায় ফরিদার বেতন যেহেতু আট হাজার সাতশো পঞ্চাশ এবং ফাতেমার বেতন ফরিদা অপেক্ষায় দু হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি, তো ফরিদা অপেক্ষায় ফাতেমা দু হাজার চারশো পঞ্চাশ টাকা যেহেতু বেশি পায়, তো ফাতেমার বেতন বের করতে হলে এখানে দেখো দু হাজার চারশো পঞ্চাশ টাকা যোগ করতে হবে, তাহলে আমরা পেয়ে যাব ফাতেমার বেতন। তাহলে এবার যোগ করো শূন্য পাঁচ পাঁচ শূন্য, দেখো দশের শূন্য হাতে এক, দেখো সাত আর এক আট, আট আর বারো দুই এবং হাতে এক, আট এক নয়, নয় এক দুই এগারো, এগারো হাজার দুইশো টাকা। তাহলে ফাতেমার বেতন হলো এগারো হাজার দুইশো টাকা। তো এইভাবে তোমরা আট নংয়ের সমাধান করবে। এরপর দেখো নয় নংয়ের সমাধান ঠিক একইভাবে করবে। পরের অঙ্কটি রয়েছে নয় নংয়ে, দেখো রাজু এবং রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে, রাজু অপেক্ষায় রনির ছিয়াশিটি লিচু কম আছে, রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে? দেখো রাজু এবং রনির মধ্যে রনির ছিয়াশিটি লিচু কম আছে, তার মানে যে কোনো যাই কম থাকবে সেটা প্রথমে বের করতে হবে। তো এক্ষেত্রে একইভাবে তোমরা একইভাবে সমাধান করতে পারো। দেখো রনির আছে, প্রথমে যার কম আছে অর্থাৎ রনির আছে, প্রথমে লিখবে রনির আছে, রনির আছে
দেখো রনির আছে ছয়শো নব্বই টাকা, দেখো ছয়শো নব্বই থেকে ছিয়াশি কম, অর্থাৎ রাজুর ছিয়াশিটি লিচু বেশি আছে, তার মানে রনির ছিয়াশিটি লিচু কম আছে। তাহলে এখানে ছয়শো নব্বই থেকে যদি ছিয়াশিটি লিচু বাদ দেওয়া হয় তাহলে দুজনের লিচু সমান হয়ে যাবে, অর্থাৎ বেশি যা যে লিচুগুলো রয়েছে সেটা আলাদা করতে হবে। তো এক্ষেত্রে দেখো ছয়শো নব্বই বিয়োগ ছিয়াশি এর অর্ধেক, অর্থাৎ ছয়শো নব্বই এখানে বিয়োগ ছিয়াশি, এখানে এর অর্ধেক মানে দুই দ্বারা ভাগ। তো এখানে দেখো প্রথমে বিয়োগ করবে, শূন্য থেকে ছয় বিয়োগ করা যায় না, এখানে দশ ধরলে দশ থেকে ছয় বিয়োগ করলে চার, যেহেতু দশ ধরা হয়েছে এবং হাতে এক রয়েছে, আট এক নয়, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য এবং এখানে ছয়, তাহলে ছয়শো ছয়শো চার এর অর্ধেক দুই দ্বারা ভাগ করতে হবে। তো দুই দ্বারা যেভাবে ভাগ করবে দেখো দুই দ্বারা এখানে ভাগ করো ছয়শো চার, দেখা যায় ছয় তিনবার যায়, তিন দুগুণে ছয় এবং এখানে শূন্য, ডাইরেক্ট শূন্য, এখানে শূন্য। এবার যেহেতু শূন্যবার যায় এখানে তোমরা শূন্য দিয়ে এরপর নামো চার, তাহলে চার দুই দুগুণে চার, তাহলে দুই দুগুণে চার। তো এভাবে তোমরা ভাগ করবে, ভাগ করার পর এরপর এখানে পেলাম তিনশো দুই। তাহলে রনির লিচু পেলাম, অর্থাৎ রনির আছে তিনশো দুইটি লিচু। দেখো এখানে রাজুর ছিয়াশিটি লিচু বেশি আছে, অর্থাৎ যেহেতু রনির ছিয়াশিটি কম আছে কিন্তু রাজুর তাহলে ছিয়াশিটি লিচু বেশি আছে। তাহলে দেখো দুজনের লিচু যখন সমান তিনশো তিনশো দুইটি, অর্থাৎ এবার কি করতে হবে, দেখো রাজুর আছে, তাহলে রাজুর আছে দেখো তিনশো দুই, যেহেতু বেশি ছিয়াশিটি বেশি, এখানে ছিয়াশি যোগ করতে হবে। তো যোগ করলে আসে দেখো ছয় আর দুই আট, এবং এখানে আটের সাথে শূন্য যোগ করলে আট এবং তিন যোগ করলে তিনশো অষ্টআশিটি লিচু। তাহলে রাজুর আছে তিনশো অষ্টআশিটি। তাহলে উত্তরে লিখতে হবে রাজুর আছে তিনশো অষ্টআশিটি লিচু রয়েছে। এবং ষোলো পৃষ্ঠার এখানে যে সমাধানটি রয়েছে একই রকম, অর্থাৎ এখানে রয়েছে পিতা পিতা এবং কন্যার, এখানে রয়েছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাহলে তাদের প্রত্যেকের বয়স কত? দেখো এখানে তোমরা যদি একটা বিষয় লক্ষ্য করো যে এখানে মা ও পুত্রের বয়স, পুত্রের বয়সের মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। দেখো তিন গুণ, অর্থাৎ পুত্রের যে বয়স তার থেকে তিন গুণ বেশি হয়েছে মায়ের বয়স। তাহলে পুত্রের বয়স যদি এক গুণ হয় তাহলে মায়ের বয়স হবে আরও তিন গুণ, অর্থাৎ এখানে তিন গুণ। যেহেতু এখানে মা ও পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে, মা এবং পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে ষাট বছর, অর্থাৎ এই যে ষাট বছর দেওয়া আছে মা ও পুত্রের বয়সের সমষ্টি। তো এখানে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথম কাজটি হচ্ছে পুত্রের বয়স বের করতে হবে। পুত্রের বয়স বের করতে হলে কি করতে হবে, দেখো পুত্রের বয়স লিখতে হবে। দেখো পুত্রের বয়স, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাহলে মা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের চার গুণ। তাহলে মায়ের বয়স, এক্ষেত্রে দেখো মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাহলে মা ও পুত্রের বয়সের সমষ্টি হলো পুত্রের বয়সের চার গুণ। এখানে তোমাদের চিত্রটা দেখিয়েছিলাম, সেই চিত্র অনুযায়ী তাহলে প্রথমে প্রথমে বের করতে হবে পুত্রের বয়স। তো পুত্রের বয়স কিভাবে বের করবে, দেখো যেহেতু পুত্রের বয়সের ও মায়ের বয়সের সমষ্টি ষাট বছর, তাহলে ষাট বছরকে তোমরা যদি চার দ্বারা ভাগ করো তাহলে কিন্তু পুত্রের বয়স পেয়ে যাবে। তাহলে দেখো চারকে চার দ্বারা ভাগ করলে চার পনেরো ষাট, অর্থাৎ এখানে চার ছয়ের ভিতরে একবার যায়, চারকে চার, এখানে থাকে দুই, তাহলে দুইয়ের সাথে শূন্য বিশ, চার কাছে বিশ, তাহলে পনেরো বছর। তাহলে আমরা পেয়ে গেলাম পুত্রের বয়স। এবার মায়ের বয়স হলো পুত্রের বয়সের চার গুণ, তাহলে মায়ের বয়স যদি দুজনের বয়সের সমষ্টি হলো চার গুণ, তাহলে মায়ের বয়স হলো মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাহলে পুত্রের বয়স যদি পনেরো বছর হয় তাহলে মায়ের বয়স এর তিন গুণ, তাহলে তিন পনেরো কত, দেখো পঁয়তাল্লিশ বছর। তাহলে আমরা মায়ের বয়স পেলাম পঁয়তাল্লিশ বছর। এরপর একই ধরনের সমস্যা তোমাদের ষোলো পৃষ্ঠায় রয়েছে, তোমরা এটা তোমাদের সমাধানটা দেখিয়ে দিলাম এবং এটা এভাবে তোমরা সমাধান করবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো বিশ পৃষ্ঠার এগারো নম্বর প্রশ্ন। তো এখানে দেওয়া আছে দেখো ভাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ হলো ভাজ্য কত। তো এখানে দেখো ভাজক আটাত্তর, ভাগ ভাগফল হলো পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, বা তাহলে ভাগশেষ কত, এক তৃতীয়াংশ বলতে ভাজক যে রয়েছে তার তিন ভাগের এক ভাগ, তাহলে ভাগশেষ হলো আটাত্তর ভাগ তিন, তাহলে তিন দ্বারা যদি ভাগ করো তিন সাতের ভিতর যায় দুইবার, তিন দুগুণে ছয় এবং এখানে এক, একের পিড়ে আট আঠারো, আঠারোর ভিতর যায় ছয়বার, তিন ছয় আঠেরো। তাহলে দেখো ভাগশেষ তাহলে ছাব্বিশ, আমরা ভাগশেষ এখানে ছাব্বিশ পেলাম। এবার ভাজ্য, ভাজ্য নির্ণয়ের সূত্র হলো ভাজ্য গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো এখানে যেহেতু ভাগ ভাজক রয়েছে আটাত্তর, আমরা লিখতে পারি ভাজক আটাত্তর এবং ভাগফল পঁচিশ যোগ ভাগশেষ হলো ছাব্বিশ। তো এবার গুণ করো, দেখো এখানে আটাত্তর আর পঁচিশ যদি গুণ করা হয়, আলাদাভাবে তোমরা গুণ করে দেখতে পারো। তাহলে এখানে দেখো আট পঁচিশ দুইশো শূন্য হাতে বিশ, সাতাত্তর আর পঁচিশ গুণ করলে দেখো এখানে গুণ করার পর যোগ করো, দেখো শূন্য নয়শো পনেরো পাঁচ হাতে এক, চার, দেখো দুই তিনের এক চার, পাঁচ আর চার নয়, তাহলে এক উনিশশো পঞ্চাশ। এখানে উনিশশো পঞ্চাশ যোগ ছাব্বিশ, এবার যোগ করো দেখো শূন্য আর ছয় ছয়, পাঁচ আর দুই সাত, এখানে নয় এক, তাহলে এখানে ভাজ্য হবে উনিশশো ছিয়াত্তর। তো এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এবারের ভিডিওতে আমি তোমাদের দেখাবো ঐকিক নিয়ম কিভাবে করতে হয়। তো ঐকিক নিয়মের যত অঙ্কগুলো রয়েছে আমি একভাবে একবারে সমাধান দেব।